জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে, আছি ভালো।
আচ্ছা, আমার একটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে অনেকে বলে যে এই যে দিন, সপ্তাহ, মাস এগুলো নাকি খুব দ্রুত, মানে তাড়াতাড়ি যাইতেছে গা, এটা কি আপনার মনে হয়?
না, না।
আচ্ছা, আচ্ছা, আপনার মনে হয় না যে খুব দ্রুত যাচ্ছে?
না।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পেশা কি?
আমার এই যে গার্মেন্টস জাতীয় আর কি, ওই দর্জির কাজ টাজ করি।
আমার একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে এই যে মনে হয় না যে সপ্তাহ, দিন, মাস খুব তাড়াতাড়ি চলে গেল?
হ্যাঁ।
আসলে এটা কারো কারো মনে হয়, আবার কারো কারো হয় না। আমি জানতে চাচ্ছি যে আপনার কেমনটা মনে হয় আর কি?
আসলে আমাদের কাছে তেমন মনে হয় না, কারণ হলো যে আমরা কর্মব্যস্ত থাকি। এরা দেয় যে আসলে আমার কাছে কয় যে সপ্তাহ পুরো গেছে, বেতনটা দিতে হবে, তখন আমার কাছে মনে হয় যে না, দিনটা তাড়াতাড়ি চলে গেছে।
যে অনেকে বলে যে দিন, সপ্তাহ, মাস এগুলো নাকি খুব দ্রুত চলে যাচ্ছে, আপনার কি মনে হয় যে এগুলো খুব মানে দ্রুত চলে যাচ্ছে?
দ্রুত চলে যাচ্ছে, কারণ আমরা এখন আগে থেকে ব্যবসা সব কিছু ড্যাম হয়ে গেছে গা। আগে মনে করেন 500-600 টাকা ডেইলি কামাইতে পারতাম, এখন কামাইতে পারি না। এই দেখেন কত কলা লইয়ে বই দেখছেন, আমরা খুব সমস্যা আছি এখন।
যাই হোক, আপনি বলতে চাচ্ছেন যে আপনার কাছেও মনে হয় যে সময়টা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে।
সময়টা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে।
আগে মনে হয় তাড়াতাড়ি যায়, আমরা তো ভাই কাম কাজ করি, আমরা তো টাইম পাস যায় না বেশি একটা।
আপনি বলতে চাচ্ছেন যে সময় দ্রুত যায়।
সময় তো দ্রুত যায়।
না, সময় তো ঠিকই যায়, সময় তো সময়ের মতোই যায়।
সময় সময়ের মধ্যে যায়, কিন্তু যারা বসেই থাকে তাদের কাছে দ্রুত যায়। এই এখন তার মানে বসে আছে।
যে যারা কর্মঠ তাদের মনে হয় যে সময়টা যাইতে চায় না, মানে যাচ্ছে না কেন, যাচ্ছে না কেন?
যাচ্ছে না, জি।
আর যারা আজাইরা ঘুরে ফিরে তাদের সময়টা এই গেল, গল্পে গল্পে চলে গেছে।
হ্যাঁ, গল্পে চলে, চলে, চলে।
তাদের মনে হয় যে এই যে শুক্রবার গেল, আবার শুক্রবার চলে আসছে।
আবার শুক্রবার আয়।
ও, ধন্যবাদ। আচ্ছা ভাই, একটু সময় দেন। আসলে আপনার কি মনে হয় যে এই যে দিন, সপ্তাহ, মাস এগুলো খুব দ্রুত চলে যাচ্ছে, এগুলো কি?
না না ভাই, আমার কাছে এগুলো মনে হয় না। এক একটা দিন এক একটা বছরের মতো যায়। আমি ভাই খেটে খাওয়া লোক, দিন আনি দিন খাই। আমার দিনটা গেলেই 500 টাকা হয়, আমি সংসারে খরচ করতে পারি।
এই যে অনেকে বলে না যে দিন, সপ্তাহ, মাস যেন খুব তাড়াতাড়ি চলে গেল, এটা কি আপনার মনে হয় যে, আপনারও কি মনে হয় যে এরকম যে খুব দ্রুত চলে গেল?
সময় তো দ্রুত চলে যেতেছে, সময় দ্রুত চলে যেতেছে।
না, সময় তো আগের মতনই যাচ্ছে, সময় তো দ্রুত।
আগের মতন কেমনে? আমার বয়স হয়েছে কত? বয়স 40, বয়স পরে 38 বছর হয়ে গেছে, আর কয়দিন থাকবো না? তো দ্রুত সময় চলে গেলে কি করছে?
ওই আজান যখন দেয় তখন টের পাই যে হ্যাঁ, 4টা তো বেজে গেল, ভাত খাওয়া লাগে। এইরকমভাবে আমাদের আছে।
ও আচ্ছা, আপনার মনে হয় যে দিন, মাস, সপ্তাহ খুব দ্রুত চলে যাচ্ছে?
আমার মনে হচ্ছে ওইটাই ভাই, যে দিন এবং সপ্তাহ প্লাস মাস খুব দ্রুতভাবে যাচ্ছে আমাদের।
ও আচ্ছা, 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 আচ্ছা। আপনি লেখালেখি করেন?
আমি লেখালেখি করি।
এই যে সপ্তাহ শুক্রবার গেল, আবার নাকি শুক্রবার চলে আসলো, এরকম বলে, তো আপনার কাছে কি মনে হয় যে এরকম?
হ্যাঁ, মনে হয় দ্রুত চলে গেল।
আচ্ছা, আচ্ছা। মনে হয় দ্রুত চলে গেল?
মনে হয় দ্রুত চলে গেল।
টাইম টাইমের স্টাইলে যায়, কারণ 24 ঘন্টায় দিন, 24 ঘন্টা 24 ঘন্টা স্টাইলে শেষ হয়, মাসও একই স্টাইলে শেষ হয়, সপ্তাহ একই স্টাইলে শেষ হয়। সুতরাং সময় দ্রুত গতিতে যাওয়ার কোনো স্কোপ নাই। There is no scope to go fast any time, any moment, কারণ it's moves as like as the natural phenomena. প্রাকৃতিক নিয়মে এটা চলতেছে, এটা কোনো অসাধারণ নিয়মে চালানোর কোনো সুযোগ নাই।
আমার মনে হয় না যে এত দ্রুত যায়, কারণ সময় সময়ের কাছে, আমাদের ব্যস্ততা আমাদের কাছে, এতটা মনে হয় না যে দ্রুত যায়।
কিন্তু যারা আজাইরা খায় আর আজাইরা কাজকর্ম নাই, তাদের ঘোরাফেরা করে, তাদের দিন তাড়াতাড়ি চলে যায়। আর যারা পরিশ্রম করে কাজ করে তাদের তার লাগে জানি ফুরায় না, কারণ তারা তো কাজের ধান্দায় আছে, তারা কাজের ভিতর আছে।